গেছে বৃষ্টির পানিতে, সব শেষ, সব শেষ। কেমন আছো?
ভালো আছি।
দিনকাল কেমন চলতেছে?
একটু কষ্টে আছি।
কিসের কষ্ট? দিনকাল কেমন চলতেছে এখন?
দিনকাল মোটামুটি ভালোই, কোনো মতন পেটে পাতে চলার মতো ভাই।
পেটে পেটে ভাতে চলতেছে।
হুম।
আচ্ছা, বাড়ির সবাই কেমন আছে?
বাড়ির সবাই ভালো আছে।
জামাই কেমন আছে?
বিয়া হইলে সে জামাই পাইবেন।
আহারে দর্শক দেন, এই যে এই মেয়েটা বয়স কত ঝরে যাচ্ছে, কিন্তু গাছে এখন ফুল আইছে, কিন্তু এখন মৌমাছি পাচ্ছে না। একটা মৌমাছি দরকার না?
মৌমাছিরও দরকার, হেল্প সহযোগিতারও দরকার। যে আমার ভালোবাসবে, কাছে টেনে নেবে আপন করে, সেই তোমার পাশে এসে দাঁড়াবে।
মনের বা মনের বাগানে এখন ফুল ফুটেছে, মধু খাওয়ার ভ্রমর নাই। ভ্রমর যদি চলে কেউ হতে চান চলে আসেন না।
চলে আসেন না, আগে আমার হেল্প সহযোগিতা করবে, পরে পাশে এসে দাঁড়াইবে।
তোমার যদি যে বিয়ে শাদী করে নেবে, হ্যাঁ ওই তো পিছনে ওই তো ডেটিং করতেছে, হ্যাঁ ওরা কত সুন্দর প্রেম করতেছে, জঙ্গলে মঙ্গল কামনা করতে আছে।
একটু ভালো হন।
হ্যাঁ, তো প্রেম করতে হলে, তোমার ভালোবাসতে হলে, বিয়ে করতে হলে তোমার টাকা দিতে হবে কেন? টাকার সাথে বিয়ের সম্পর্ক কি?
না, আমার টাকা দিতে হবে না, আমি সেটা বলি নাই। কেন আমি কষ্টে আছি অনেকটা, অনেকটা কষ্ট করে প্রতিবেদনের সামনে আসতে হয়েছে।
হুম হুম
যে আমার হেল্প সহযোগিতা করবে সেই তো আমার পাশে আসে, সেই তো আমার মনের মানুষ হইব।
হুম হুম।